চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবে বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বেড়া বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায় টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের ফিরিতে বসে যায় না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আচ্ছা তোমরা কি জীবনে ভালো কিছু করতে চাও কি চাও না ভালো মেয়ে বিয়ে করতে চাও কি চাও না আব্বাম্বার মুখকে তোমরা উজ্জ্বল করতে চাও কি চাও না আমি আজকে এমন কিছু কথা নরসিংদের মা ফিরে বলবো যেটা আমি আগে কখনো এইভাবে বলার সুযোগ হয় না আজকে বলবো কারণ আমার সব ভালোবাসার মানুষগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে বসে আছে আমি তোমাদের সবাইকে অ্যাড্রেস করে একটা তিতা বাস্তব কথা বলতে চাই যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 সত্য কথা কি জানেন পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেইদিকে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পাওয়ার হয়ে যায় এজন্য আমি সবাইকে বলবো সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি তুমি তোমার জীবনে হালাল ভাবে অনেক টাকা কামাই করতে না পারো যুবক ভাইরা একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবা বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বেড়া এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা অলওয়েজ মাথায় রাখবা जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं

আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসি তো এক পাল্লায় টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের ফিরিতে বসে যায় না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই আকলে আল্লাহ হেদায়েত দান করুন পড়ন সবাই আমীন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করে পড়েন সবাই আমি দুই নাম্বার কথা বলতে হলে এটা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে বউ আছে আচ্ছা হাত নামান হাত নামান আপনাদের বউ নাই কার কার তারা একটু হাত তোলেন

শেষ মেসেজ ফর অল দ্য ফর অল দ্য পিপল চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে ল্যাব দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে আমি আমার দেখে বলবো আব্বাজান আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময় বিয়ে না দিলে যেমন সুভার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক পরেন সবাই আমে